প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি গ্রহদের বিচার নিয়ে করি, শুক্র, বৃহস্পতি, বুধ, এই যে সাধারণত নয়টা গ্রহ আছে, এই নয়টা গ্রহের আমরা গতি এই দু হাজার চব্বিশ সালে প্রতিফলন ঘটেছে এবং শেষ প্রান্তে আমরা অবস্থান করছি এবং আর কিছুদিনের মধ্যেই আমরা দু হাজার চব্বিশ পঁচিশ সালে আমরা ঢুকে যাব। এখন দেখা যায় যে আজ কিন্তু আপনার শুক্লা ষষ্ঠী রবি যোগে কিন্তু আমরা পড়েছি এবং রবি যোগের একটা প্রভাব কিন্তু আপনার বারোটা রাশির উপরে কিন্তু আপনার পড়তে যাচ্ছে। এবং এই যে বারোটা রাশির ভাগ্যের কোন কোন দিকে তার শুভ ফলটা সে পাবে এবং তার মধ্যে কয়টা রাশি সবচেয়ে ভালো করবে এবং আরও ভালো কয়টা রাশি করবে, আজকে আমরা তাই নিয়ে আমাদের এই বিশ্লেষণ। বন্ধুরা, আমরা কিন্তু শূল ব্যাঘাত যোগে ও আপনার হর্ষনা যোগের প্রভাব এই আজকে কিন্তু আমরা পাচ্ছি। আজকে কি কি পাচ্ছি এবং এই সাত তারিখের পরে দেখা যাবে আপনার বিশেষ করে সাতটি রাশির আমূল পরিবর্তনটা তাদের লক্ষ্য করা যাবে। তার মধ্যে পাঁচটি রাশি এবং তার মধ্যে তিনটি রাশি এবং তাদের মধ্যে কি কি পরিবর্তনটা আমরা দেখতে পাবো, তাদের ভাগ্যটা কি আমরা দেখতে পাবো, তাদের সুফলতা কি দেখতে পাবো। আমি যেহেতু বেশিরভাগটা সুফলতা নিয়েই আলাপ আলোচনা করি বা আমি পজিটিভ বিশ্বাস করি, সেই কারণে আপনার আজ কিন্তু ষষ্ঠী যোগের আপনার ষষ্ঠী যোগটা পড়েছে এবং এই ষষ্ঠী যোগের কারণে রবি যোগের প্রভাবের বিস্তার লাভ করবে। আপনার সৌভাগ্যের প্রতীক হিসাবে আপনার কয়েকটা রাশি দিকে ধাবিত হবে এবং এই রাশিগুলি তাদের ঘুমন্ত বৃহস্পতি চোখ মেলে তাকাবে, আপনার শুক্র তাকে শক্তিশালী অবস্থানে তার ঘরে আনন্দ সুখে ভরে দেবে। তেমনি আবার রাহু কেতু তাকে দুঃখ কষ্টেও আপনার রাখতে পারে, তেমনি মঙ্গল কিন্তু আপনার অগ্রগতির একটা অগ্রপথের দিকে ধাবিত হবে এবং আপনার ভাগ্যকে একটা উন্নতি ধারার দিকে সে কিন্তু ধাবিত করবে এবং একটা প্রভাবের মধ্য দিয়ে আপনাকে কিন্তু সে এগিয়ে চলার দিকে ধাবিত হবে। এবং এই যে শূল ব্যাঘাত যোগ এবং হর্ষণা যোগে আপনার সাতই ডিসেম্বরের পর দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই আপনার বিশেষ করে কয়েকটা রাশির জাতক ও জাতিকাগণের আমূল পরিবর্তন সাধিত হবে। শুধু তাই নয়, এই যে অগ্রহায়ণে শুক্লা দ্বিতীয়া এবং পূর্বাষাঢ়া নক্ষত্রে তার ভাগ্যের যে স্রোতধারা প্রভাবিত হয়েছে তার প্রভাবটাও কিন্তু এই আপনার তিনটি রাশি সহ পাঁচটি রাশি তারা কিন্তু ভোগ করেছে, তেমনি ভোগ করেছে বারোটা রাশি সহ ষাটটি রাশি। তাদের জীবনের সৌভাগ্যের দিকেই তারা কিন্তু একের পর এক ধাবিত হচ্ছে। এবং বিশেষ করে আজ রাত থেকেই, অর্থাৎ আপনার সাত তারিখ রাতের পরই দশটার পরই তাদের কিন্তু সৌভাগ্যের ঘণ্টা বেজে উঠবে। এবং এই যে সৌভাগ্যের ঘণ্টা তাদের কিন্তু আপনার বিভিন্ন দিকে ধাবিত হবে। কারণ আমরা যদি দেখি চাঁদ সারা দিন রাত কোথায় অবস্থান করছে? কুম্ভ রাশিতে সে কিন্তু গোচর করছে। তাহলে চাঁদ সারা দিন আপনার কুম্ভ রাশিতে অবস্থান করছে। তাহলে আমরা কি দেখতে পাই? সূর্য আপনার বর্তমানে কোথায় আছে? বৃশ্চিক রাশিতে সে কিন্তু অবস্থান করছে। এবং আমরা যদি আপনি যদি পঞ্জিকা বা কুষ্টি বিচার বা পঞ্জিকা হিসাবটা যদি আপনি দেখেন, তাহলে আপনি দেখবেন যে এই যে অগ্রহায়ণ মাস চলছে, অগ্রহায়ণ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে আপনার শনিবার কিন্তু শনিবার পর্যন্ত সে কিন্তু এগারোটা মানে এগারোটা বা একটু আগ পিছে এগারোটা আপনার পঞ্চম মানে ষষ্ঠী তিথিতে কিন্তু থাকবে। এটা অবশ্য লগ্নমানের উপর নির্ভর করে। তারপর কিন্তু আপনার অগ্রহায়ণ মাসে মানে আপনার শুক্লা সপ্তমীতে সে পড়ে যাবে। একবার চিন্তা করুন, সে পড়বে কি শুক্লা সপ্তমীতে পড়ে যাবে। এবং এই যে তিথিটা আছে, তিথির মান অনুসারে তাহলে আমরা যদি বিচার বিশ্লেষণ করি তাহলে দেখব আমরা ব্যাঘাত যোগ যোগে যেমন আমরা পড়ে গেছি, তেমনি কিন্তু হর্ষণা যোগের প্রভাবেও আপনার এই তিনটি রাশি জীবনের ভাগ্যের মোড়কে যে কোনো মুহূর্তেই ঘুরিয়ে দেবে যে জাতকের মধ্যে বিনয়ী স্বভাব আছে, রাগ ক্ষোভ জেদ নেই এবং অহম ভাবটা নেই, ইগো ভাবটা নেই, সেই সমস্ত জাতক উন্নতি করবে, যাদের আপনার ভাগ্য এবং ধর্মের প্রতি যাদের অগাধ বিশ্বাস থাকবে। অতএব হঠকারী সিদ্ধান্তকারী উড়ালচণ্ডীদের কাছে এই জিনিসটি ভালো লাগবে না। সহনশীল মানুষ এবং কর্মের প্রতি আসক্ত যারাই হবে তারাই কিন্তু এই কর্ম ফলটা কিন্তু তারা ভোগ করবে। এবং এই শুভ যোগের প্রভাবে এবং আজ রাত থেকেই দেখা যাবে আপনার কয়েকটা রাশি যেমন মানে ছোট ছোট সমস্যাগুলোকে সমাধান করে এবং নতুন প্রত্যয়ের দিকে ধাবিত তারা কিন্তু হবে। এই ধাবিতটা হবে আপনার মিথুন রাশি, তেমনি হবে আপনার এই যে মিথুন রাশি, মিথুন রাশির জাতকের মন মানসিকতা কিন্তু ভালো থাকে এবং তাদের ভিতর কিন্তু একটু তারা অনেক চাপা স্বভাবের হয় এবং তাদের কথা ফাঁস হয় না এবং তারা দীর্ঘমেয়াদী কাজকর্ম করতে পারে এবং এরা খুব চিন্তাশীল হয় এবং হিসাব নিকাশ করে আপনার কাজ করে। সমস্যা হলো এরা হঠাৎ রাগ হয়ে ওঠে এবং ইমোশন প্রকৃতি আবেগে তারা কিন্তু অনেক কাজকর্ম করে, ভুলেও তা করবেন না। কারণ এই যে দু হাজার চব্বিশ সাল শেষ কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে দু হাজার পঁচিশ সাল এবং আপনি কিন্তু সুখ ভোগ বিলাসের মধ্য দিয়ে পারিবারিক সুখ শান্তির মধ্য দিয়ে অতিবাহিত হবেন। তেমনি কিন্তু আপনার সিংহ রাশি, সিংহ রাশি জাতক ও জাতিকাগণ এমনিতেই তারা উচ্চভিলাষী এবং তাদের মন মানসিকতার উদারতা কিন্তু তাদের যেমন থাকে এবং তাদের যেমন বড় বড় কিছু করার মানসিকতা এবং তারা যেমন ভোগ বিলাস সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকতে ভালোবাসে, আগামীতেও তারা থাকবে, তাদের কর্মকাণ্ড সেইভাবেই এগিয়ে চলছে। এবং শুধু এদের হাম্মারি ভাবটা বা অহম ভাবটা যদি ত্যাগ করতে পারে তাহলে কিন্তু, এবং রাগ ক্ষোভ জেদ এটুক যদি তারা কন্ট্রোলে রাখতে পারে তাহলে কিন্তু দু হাজার পঁচিশ সালেও তারা ভোগ বিলাস এবং ছক্কা তারা কিন্তু হাঁকাবে। এবং এই ধারাগুলোকে তাদের মনে রাখতে হবে, তাহলেই তারা উপরের দিকে উঠে যেতে পারবে। এবং আপনার তেমনি কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা গণের আপনার মায়ের শরীরপাতি, পিতামাতার শরীরপাতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে এবং একটু খরচপাতি যাবে, কিন্তু আপনার যে বৃহস্পতি এবং শুক্রর প্রভাবের কারণে এবং তাদের সুদৃষ্টির প্রভাবের কারণে এবং আপনার মনটা অত্যন্ত একটা উদারতা এবং বড় মানসিকতার জন্য বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এই দু হাজার চব্বিশ সালে একটা দারুণ পারফরমেন্স সে দেখাতে পারবে। তেমনি তাদের ভাগ্যের একটা অসাধারণের দিকে সে কিন্তু ধাবিত হতে পারবে এবং নতুন পরিকল্পনা সে কিন্তু ধাবিত হতে পারবে। তেমনি কিন্তু ধনু রাশির জাতক ও জাতিকাগণ নতুন অধ্যায়ের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে, তার নতুন একটা পরিকল্পনা নিয়ে সে কিন্তু এগিয়ে চলছে এবং সুন্দর সুন্দর ধারা, সুন্দর পরিকল্পনা, একটা লোন, এটা কিন্তু সে আপনার পেয়ে যাবে এবং নতুন একটা প্রজেক্ট বা পরিকল্পনা বাস্তবায়নের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে। এমনিতেই ধনুরাশির জাতক এবং জাতিকাগণ প্রশাসনিক সাইডে তারা কিন্তু চাকরি বাকরির দিকে তারা কিন্তু তাদের যশ খ্যাতি প্রতিপত্তি ধরে রাখতে পারে এবং তারা গর্ব ও সুনামের সহিত কাজ করতে পারে। তবে এদের কিছু কিছু সময় কিছু কিছু কাজে কুটিলতা ধরা পড়ে। তবে কথা হচ্ছে কোনো কুটিলতা নয়, স্বাভাবিক থাকার চেষ্টা করলেও আপনার পক্ষে সম্ভব নয়। কারণ কোনো সমস্যা আপনি পড়লে যে কোনো উপায় সেটা সমাধান করার যে একটা মানসিকতা বা প্রত্যয়, সেটা ধনুরাশির জাতক ও জাতিকাগণের প্রতি কিন্তু আপনার থাকে। এবং শেষ যে রাশিটা হলো, শেষ যে রাশিটা সেটা হলো মীন রাশি। তাহলে এই পাঁচটি রাশি, পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণের কর্মজীবন তার কিন্তু একটা আপনার ভালো যাবে। কর্মজীবনের উচ্চ আশা, কথাবার্তা এবং আপনার ব্যবসা বাণিজ্য, আদান প্রদান, অর্থ মাল আপনার আশা, এটা সে কর্মজীবনে সে আপনার নতুন চাকরি বাকরি, ছোটোখাটো চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এদিকে আপনি ধাবিত হবেন এবং আর্থিক অবস্থা আপনার একটা পরিবর্তনের দিকে ধাবিত হচ্ছে। পারিবারিকভাবেও আপনি সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে আপনি ধাবিত হবেন এবং ব্যবসা বাণিজ্য আপনার ভালো যাবে। শিক্ষা আপনি আপনার উচ্চশিক্ষায় বাহিরে আপনি যাবেন, তবে রাহুর কারণে একটু বাধাপ্রাপ্ত হলেও আপনি আপনার প্রচেষ্টা চালিয়ে যান। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।